سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
ঈদ মোবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব, অসহায়, দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকমভাবে একটা খুশির দিক আছে, এরকমভাবে একটা হিউম্যানিটি এবং মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যের ও রাষ্ট্রের সকল অংশের সকল ধর্মের মানুষের শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিক শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের জন্য আন্তরিক কামনা করছি এবং অশুভ শক্তি পতন হোক, শুভ শক্তির উত্থান হোক। এই মহান রাষ্ট্র পৃথিবীর ভৌগোলিক মানচিত্রে মহান একটা অবস্থান প্রতিষ্ঠিত হোক, এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ প্রার্থনা ও দোয়া করছি। মৌলানা আব্দুর রহমান। आपको ईद की बधाई और मुबारकबाद पेश करते हैं। आज ईद उल अज़हा है, कुर्बानी की ईद है। पूरी दुनिया के मुसलमान पूरे साल में एक बहुत बड़ा त्यौहार और खुशी का त्यौहार है।
ये तकरीबन आज से 5000 साल पहले हज़रत इब्राहिम अलैहिस्सलाम और उनके प्यारे बेटे हज़रत इस्माइल अलैहिस्सलाम के बीच में एक दर्दनाक वाक़या पेश आया था, जिसकी बुनियाद पर अल्लाह ताला ने ये कुर्बानी का अमल दुनिया में जारी किया। और इस दिन में पूरी दुनिया के ईमान वाले मुसलमान जो मालदार है, अपनी तरफ से पशु को अल्लाह के रास्ते में कुर्बानी करते हैं और इसका मकसद अपने दिलों में जो ख़राब जज्बात है, ये ख़राब जज्बात को अल्लाह के रास्ते में कुर्बान करके अच्छे जज्बात दिलों में पैदा करना है। और की हुई कुर्बानी का जो गोश्त है, वो गरीबों में, यतीमों में, मिस्किनों में बांटते हैं। इससे एक ह्यूमैनिटी का सबक सिखाया जाता है, मैसेज जाता है। तो आज इस खुशी के मौके पर हमारे राज्य के लिए और पूरे देश के लिए हम सब धर्म के मानने वालों को हम ईद की मुबारकबाद पेश करते हैं और सबके लिए दुआ करते हैं कि हमारे देश में एक शांति का, प्यार का, मोहब्बत का माहौल मजबूत हो और संप्रीति का माहौल मजबूत हो और हमारे देश में और पूरी दुनिया में जो कम्युनिटी के नाम पर, भाषा के नाम पर, मुल्क के नाम पर जो लड़ाई और विवाद और अशांति का माहौल है, ये माहौल बहुत जल्दी ख़त्म हो और हमारे देश के हर धर्म के मानने वाले लोग एक मजबूत फैमिली मेंबर जैसे रहे, ये अल्लाह ताला से हम पुरजोर दुआ करते हैं।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা জানাই গোটা রাজ্যবাসী, সকল ধর্মাবলম্বী জাতিগোষ্ঠীর জনগণকে। আজ কুরবানির ঈদ। কুরবানি মানে একটি পশুকে জবাই করাই শুধু শেষ কথা নয়। এই কুরবানির ঈদে প্রত্যেকটা মানুষ, যারা আমরা ইসলাম ধর্মকে যারা বিশ্বাস করি, যারা এই আজকের এই ঈদের দিনে আমরা বিশ্বাস করি, শুধু একটা পশু জবাইয়ের মাধ্যমে আমরা নিজেদের মধ্যে যে হিংসা বিদ্বেষ আছে আমাদের মধ্যে, মনের মধ্যে, সেগুলোকে আমরা ত্যাগ করতে চাই। তাই আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে সকল ধর্মাবলম্বী মানুষের কাছে একটাই বার্তা দিতে চাই, এই খুশির ঈদ শুধু মুসলিম ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ থাকুক, সেটা আমরা চাই না। গোটা রাজ্যে সকল ধর্মাবলম্বী মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক এই ঈদের আনন্দ খুশি, সেটাই আমরা প্রত্যেকের কাছে কামনা করি। সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, প্রাণভরা ভালোবাসা এবং ঈদুল আজহারের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি।